রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। জীব সব সময় সর্ব অবস্থায় সমাধিতে আছে। যাদবপুর, কলকাতা, তেইশে ফেব্রুয়ারি উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। একটা সত্তায় থাকে এই যে সমাধি, সবসময় সর্ব অবস্থায় সবাই সমাধিতে আছে। বিভিন্ন নামাকরণ বা নামে নামে অভিহিত যে সমাধি, যেমন নির্বিকল্প সমাধি, তাতে বাহ্যজ্ঞান লুপ্ত হয়ে যায় বা বাহ্যজ্ঞান থাকে না, কিন্তু অন্তর্জগতের জ্ঞান সবসময়ই থাকে, সেটা একটুও নষ্ট হয় না। যেমন একটা অঙ্গে বেশিক্ষণ চাপ দিলে তার বোধশক্তি চলে যায়, কিন্তু চিমটি দিলে বুঝে। সেই রকম কতকগুলি ইন্দ্রিয়বোধ যেমন দর্শন শক্তি, শ্রবণ শক্তি, এইসব বোধগুলি কমে যায়, কিন্তু অন্য ইন্দ্রিয় বোধ বেড়ে যায়। যে বোধ থাকলে সমস্ত কিছু বোঝা যায়, সেই বোধটা থাকে। সেই বোধটা বুঝে নেয় কে? সে যে কোন অবস্থায় থাকে বা না থাকে, অর্থাৎ সেই যে বুঝ, তা দ্বারা সব বুঝে নেয়। সেই যে বুঝ বা জ্ঞান সমাধি অবস্থায় তার বিকাশ হয়। যখন গোলাপের গন্ধ বিকশিত হয়ে চারিদিকে আমোদিত করে দেয়, গোলাপ গাছটায় গোলাপের গন্ধ নাই, গোলাপের পাতায়ও গন্ধ নাই, আবার গাছে পাতায় ভিন্ন ভিন্ন গন্ধ, স্বাদ আছে, আবার গোলাপের সুমিষ্ট গন্ধ। সেরকম এই যে বাহ্যেন্দ্রিয়, এই দেহ, বুদ্ধি, মন, এগুলি জ্ঞান বৃক্ষের কাণ্ড। এই বৃক্ষ হতে ফুল ফল হয়, সেটা সেন্ট। এই চৈতন্যের ভিতরই সেন্ট থাকে, সচেতনে সে চেতন। সুগন্ধে সচেতনে সমাধিস্থ ব্যক্তি যে ভরপুর থাকবে, কার দ্বারা থাকবে? যেমন গাছ হতে যে রস, যে ফুল, যে ফল হয়, তা সে পাচ্ছে আলো থেকে, বাতাস থেকে, খাদ্য নিয়ে এবং সেভাবে বেঁচে থেকে সে সুগন্ধ দেয়। তেমনি দেহের ভেতর বিদ্যমান ষড়রিপু, কাম, ক্রোধ ইত্যাদি হতে যখন ফুল ফোটে তখন বিকাশ হয় এবং প্রকাশ হয়। সমাধিতে এমন একটা অবস্থা আছে, সেখানে গেলে এই জাতীয় সুগন্ধ সুস্পষ্টভাবে প্রকাশিত হয়। সেই জ্ঞান দ্বারা, সেই চৈতন্য দ্বারা সেই সমাধির রূপের ভেতর সুন্দর জিনিসের বিকাশ হয়, ধারণা হয়। ধারণারও একটা গন্ধ আছে। এই যে দেখলে শুনলে, এগুলি গন্ধ জাতীয়। দর্শন, স্পর্শন, ঘ্রাণ এগুলি সোয়াদ জাতীয়।
বস্তুর বস্তুত্বের ধারণা, সুস্পষ্ট ধারণা করিয়ে দেয় যে যে ইন্দ্রিয়ের দ্বারা, সেই সেই ইন্দ্রিয় কোন কোন অবস্থায় আছে। যেমন শিশুর ভেতর সব ইন্দ্রিয় আছে, কিন্তু তার ভেতর সুস্পষ্ট ধারণা কম আছে বলেই সে আবছা আবছা দেখে, শুনে, অর্থাৎ সমস্ত কিছু পাওয়া সত্ত্বেও সে পেয়ে ওঠে না, কারণ তার ইন্দ্রিয় পাকেনি, ম্যাটার্ড হয়নি। তার সেই ইন্দ্রিয়গুলি ধীরে ধীরে গড়ে ওঠে। বয়সের সাথে সাথে তাকে জানবার জন্য চেষ্টা করতে হয়। তেমনি সমাধির ভেতর আমরা বাচ্চা শিশুর ন্যায় আছি। সমাধি জাতীয় রাজত্বে এক জাতীয় ভাষা আছে, ভাব আছে। সেইগুলি বিকাশ না হওয়া পর্যন্ত নবজাত শিশুর ইন্দ্রিয়ের ন্যায় ক্রমবর্ধমান হতে থাকে। সেই শিশুর পাড়া পড়শি আছে, আত্মীয় স্বজন আছে, মাস্টার আছে। সেই শিশু যেমন যে দেশে থাকে সেই দেশের ভাষা শিখে নেয়, কারণ নবজাত শিশু শিখে নেবার সমস্ত জিনিসগুলো নিয়েই আসে। নবজাত শিশু বাহ্য ইন্দ্রিয় দ্বারা যাহা গ্রহণ করে নিচ্ছে, তার দর্শন, শ্রবণ, ঘ্রাণ, সেইগুলি ওখানে যেয়ে বাহ্য ইন্দ্রিয় দ্বারা যাহা গ্রহণ করে তাহা দ্বারা ক্রমশ ক্রমশ বিকাশের দিকে অগ্রসর হতে থাকে, অর্থাৎ সে তার ভাবকে জাগিয়ে তোলে। এই ভাব দ্বারা ভেতরকার ভাবের সঙ্গে গভীর বিভোর হয়ে যায় বা ভাবের বিনিময় হয়। ভেতরকার যে ইন্দ্রিয়গুলি ম্যাটার্ড হয়নি বা পাকেনি, অর্থাৎ তার ভেতরকার যে ইন্দ্রিয়গুলি শিশুবৎ অবস্থায় যা আছে তার সমাধি হয়। আবার ভয়ে ভীতিতে আতঙ্ক অবস্থাও একাগ্রতার একটা অবস্থা। যেমন সর্পের ভীতিতে মরে যাওয়া বা পাগল হয়ে যাওয়ার যে অবস্থা, তাহা হয় কিভাবে? যখন নিজস্ব সত্তা থেকে চ্যুত হয়ে পড়ে, এমন অপবিন্দুতে গিয়ে পৌঁছায় যে সে শক খেয়ে মারাই গেল, অর্থাৎ থেয় বস্তুতে যা সম্মুখীন হল তাতে মরে গেল বা পাগল হল। চিন্তা যদি বৃহৎ চিন্তায় বৃহৎ অর্থে যায়, বৃহৎ বস্তুর সঙ্গে যদি তন্ময় হয়ে পড়ে, আনন্দে মরেও যায়। আবার তন্ময় হতে হতে উল্লাসিত হয়ে হার্ট ফেল করে, অর্থাৎ নিজস্ব সত্তা হতে চ্যুত হয়ে গেল। রূপের মাঝে থাকলে এসব আসে। এমন কিছুর গভীরে যদি যেতে পারে যার রূপ নাই, শুধু থাকবে তন্ময়তা, গভীরভাবে নিবিষ্ট হয়ে থাকবে, তবে মনের এমন নিজস্ব ধর্ম যে আপন করে নেয় সব। আপন না করা পর্যন্ত স্বাভাবিক নিজস্ব ধর্মে ঘুরতে থাকে মন। আপন মনে যতই ঘুরুক মন, তুমি কিছুতেই তার নাগাল পাবে না। মন যখন এইরূপ ঘুরতে থাকে তখনই সে জানতে চায় সৃষ্টির গভীর তাৎপর্য।
সাথে সাথে তোমার ইন্দ্রিয়ের শক্তি ক্রমশ ক্রমশ বাড়তে থাকে, গতিও বাড়ে। দেখো, চিন্তা করতে করতে বৃদ্ধ হয়ে যায়, রোগ হলে খেয়াল থাকে না, উন্মাদ হলে ভেতরের গ্ল্যান্ডগুলি ঠিকমতো কার্য করতে পারে না, সব স্মরণ বিস্মরণ হয়ে যায়। মন ইন্দ্রিয়ের তাগিদে ছুটতে থাকলে বা ঘষলে, চর্চা করলে ইন্দ্রিয়ের শক্তি বাড়ে। তখন যে কারণে মনে সব আসছে, সে কারণের দ্বারা এসেছে, সেই যে কারণগুলি সেইগুলি ওই মনের মধ্যেই আছে। ওই ষড়রিপু এবং ষড়ঋতু যে যার প্রয়োজনের তাগিদেই আসছে। সেই কারণগুলির আবার নিজস্ব চাহিদা যে আছে, তারা সেই সেই চাহিদার মাঝেই থাকতে চায়। সৃষ্টি যে কারণে হলো, সেই কারণে মন বুদ্ধি বিচার বিবেচনা এলো। যে কারণে এই বিশ্বরূপ সৃষ্টি, সেই কারণের পাত্র বা সামগ্রীগুলো খালি হওয়ার জন্য। খালি তো আর থাকতে পারে না, বা খালি হওয়ার সাথে সাথে সেখানে নতুন নতুন জিনিস এসে ভর্তি থাকে, কারণ তারা সেই সেই অবস্থার সাথে মিশতে চাইছে। এই প্রয়োজনের তাগিদেই চক্ষু হলো, প্রয়োজনের তাগিদেই একে একে সৃষ্টি হলো, বুদ্ধি বৃত্তি চিন্তা এলো। যার দ্বারা অর্থাৎ যে প্রয়োজনের তাগিদে এই ষড়রিপু, যে প্রয়োজনের তাগিদে এই বুদ্ধি এসেছে, বৃত্তি এসেছে, বিচার এসেছে, চন্দ্র এসেছে, সূর্য এসেছে, অগণিত পৃথিবী এসেছে, সব মহাশূন্যের মাঝে একে একে আশ্রয় নিতে লাগলো। তাই বুদ্ধি বৃত্তি চিন্তা প্রয়োজনের তাগাদা মিটাতে, পাওনাদারের প্রয়োজনের তাগাদার যে প্রয়োজন ছিল সেই প্রয়োজনের তাগাদাই মনকে তাগাদা দিতে লাগলো। তুমিও মনের সাথে সাথে এই তাগাদার তাগিদে বেরিয়ে গেলে তোমার তাগাদা মিটানোর জন্য। তোমার যে প্রয়োজন সেই প্রয়োজনের তাগিদে, কোন প্রয়োজনে যে প্রয়োজন ছিল এবং তার জন্যই তুমি এসেছো, মন সেই তাগাদার তাগিদের যন্ত্রণায় উঠে পড়ে চলতে লাগলো, কারণ তাগাদা না মিটলে তারা পাছ ছাড়বে না। মন তখন বৃত্তির তাগিদে নিবৃত্তি করতে চলল। এখানে সাময়িক মিটাচ্ছে বুদ্ধি বৃত্তি বিচার। মন তখন হু হু করে চলল। এদিকে বুদ্ধি বৃত্তি বিচার সব সচেতন হয়ে গেছে। তারা বলল, আমাদের পাওনা দাও, আমায় জ্ঞান সমুদ্র থেকে চেক কেটে দাও, বিরাট শক্তি থেকে চেক কেটে দাও, এক্ষুনি কাটো, নইলে ছাড়ব না। মন কি করবে? এই তাগাদা মিটানোর জন্য শূন্যে ঘুরতে লাগলো। লোকের তাগাদা মিটানোর জন্য কয়টা আর বৃত্তি থাকে? বৃত্তিগুলিও মনের পাছে পাছে চলল, কিছুতেই ছাড়বে না। কেউ আর দাঁড়ায় না। মন তখন পড়ি কি মরি করে দৌড়াতে লাগলো। এই যে মন আপন মনে চলছে, এই আপন মনে চলার যে গতি, সেই গতি জানিয়ে দিচ্ছে মিটানোর পথ।
তাগাদা আছে বলেই বুদ্ধি খেলতে থাকে। এখানে পাওনাদারের তাগাদায় যেমন লোকে গহনা, বাক্সপত্র, শেষকালে বাড়ি পর্যন্ত বিক্রি করে সর্বস্বান্ত হয়, তাগাদার চোটে যেই নিয়মে সৃষ্টি সেই নিয়মাবলীর ভেতরে মন চলে যায়। বিরাট যেমন যেই পথে এই বিশ্বরূপের মাঝে তাগাদা মিটায়ে দিচ্ছে, মনও সেই পথ নিয়ে আপন মনে শূন্য মার্গে যেতে থাকে। মন পরিপূর্ণতার মাঝে পূর্ণবেগে আপন মনে চলতে থাকলো। এই যে মানুষ মরে যায়, উন্মাদ হয়, তার বদলে মন লাভ করে নবজীবন। কিভাবে? ভেতরের ইন্দ্রিয়ের ধাক্কা খেয়ে। এই যোগাযোগ সূত্রে আবদ্ধ বা বদ্ধ হলে সে শক্তির সঙ্গে ধাক্কা দেবে, শক্তি জেগে উঠবে, তাতে নবজীবন লাভ হয়। মৃত্যু হয় মানে পরিবর্তন হয়, অর্থাৎ নবজীবন লাভ হয়। এই জগৎই পরিবর্তনশীল। মনও গভীর তন্ময়তার দিকে এগিয়ে যেতে থাকে। এতেই গতির গতি হয়, সেটাই সমাধি, সেই আদি। যে অবস্থার যোগাযোগ সূত্রে সমাধি অবস্থায় এই সূত্র, যে সূত্রে পৈতা সেই সূত্রের সঙ্গে একই সূত্রে গ্রথিত হয়ে প্রণবাকারে গ্রন্থিত হয়ে সৃষ্টি স্থিতি লয় হয়ে গ্রন্থি হিসাবে যে যোগ, তাতেই অন্তরিন্দ্রিয় হয়ে বহিরিন্দ্রিয়ে প্রকাশ হলো। সেই ইন্দ্রিয় এই যোগাযোগ সূত্রে আবদ্ধ হলো। সেই ইন্দ্রিয়যুক্ত অবস্থায় এই যুক্ততাই হলো সমাধি। জীব সবসময় সমাধি অবস্থায় আছে। জীব সেই শক্তিতে ভাসমান হয়ে আছে। তার জন্যই আমার ঘ্রাণ, আমার স্পর্শন, আমার শ্রবণ ইত্যাদি সব সেই অন্তরিন্দ্রিয়ের সাড়া। সেগুলি সবসময় জাগছে অন্তর্নিহিত ভাবের সঙ্গে মিলিত হয়ে। জীব সবসময় সমাধিতে বা যোগীর অবস্থায় আছে। এই যোগসিদ্ধ অবস্থাই জীবের অবস্থা। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।